রাজার রাজা Q L E D one point seven billion কালারে তৈরি করা, quantum dot panel, hundred twenty refresh rate, WiFi six দেওয়া আছে, ফার ফিল্ড ভয়েস কন্ট্রোল পাবেন।
Q L E D
ভ্যালু ফর মানি যদি প্রোডাক্ট খুঁজেন তাহলে হাইসেন্স। টেলিভিশনের ক্ষেত্রে আপনি স্ক্রিন, তার জন্য চার বছর guarantee, free wall mount kit পাবেন, সারা বাংলাদেশে ফিটিং ফ্রি।
ফিটিংটাও ফ্রি।
শুধু ঢাকায় না, সারা বাংলাদেশে, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, ওইদিকে পঞ্চগড়, দিনাজপুর, জেনেই যাবে সব জায়গাতেই আপনার fitting free.
হুম হুম
Dolby Vision H D R technology হবে, সাউন্ডটা আপনি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন।
আচ্ছা, গেম মোড প্লাসও আছে একটা।
আর তার সাথে আছে four K A I up scaler, রিমোটে ভয়েস কন্ট্রোল আছে।
হুম হাইসেন্স ব্র্যান্ডের টিভি আজকে দেখাবো ভাই। অনেকেই তো টিভি কিনে কিন্তু এক দেড় বছর পরে নষ্ট হয়ে যায়। হাইসেন্সের ব্যাপারে একটু বলেন তো ভাই।
আসলে হয়েছে কি, আমরা যে সেগমেন্টটা নিয়ে কাজ করি অনলাইনে, যারা খুব প্রাইস কনসাস, কোয়ালিটি নিয়েও কনসাস, তারা কিন্তু একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করে।
হুম রাইট।
আর বেশিরভাগ যারা টাকাওয়ালা মানুষ তারা একটা শপে যায়, ভাই একটা টিভি দেন তো, একটা অমুক টিভি দেন তো, দিয়ে টাকা দেয়, গুনে নেন।
হুম হুম হুম
কিন্তু আমরা যে কাস্টমারের টাকা নেই, সে কিন্তু তিনবার টাকা গুনে, বুঝতে হবে যে টাকার ভ্যালু কত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
ভ্যালু ফর মানি যদি প্রোডাক্ট খুঁজেন তাহলে Hisense।
Value for money.
Yes.
আচ্ছা, কি কি আছে ভাই এটাতে?
আচ্ছা, কি নাই তাই বলেন, এবার প্রশ্নটা হবে উল্টা, যে এই টিভিতে কি নাই এবার সেটা খুঁজতে হবে আমাকে।
মানে সব আছে। আচ্ছা,
কারণ হচ্ছে কি, এত ফিচার্স এবং কোয়ালিটির জন্য আপনাকে প্রথম চিন্তা করতে হবে।
হ্যাঁ,
সবাই বাজারে বলে যে তার টিভির কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড।
হুম হুম হুম
যদি জিজ্ঞেস করেন ভাই আমি তো জানি না, আমি আপনি কিভাবে প্রুভ করে দিবেন আপনার টিভিটা নাম্বার ওয়ান, এই সমস্ত কথা বাদ আপনি আমার কথাটা বলেন, উত্তর দেন, সে কিন্তু দিতে পারবে না।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা এইটা দিতে পারবে না।
সে কি বলবে, বড় জোর সে বলবে আমার টিভিতে এমন এমন গ্যারান্টি আছে, সেটা দুই বছর, কেউ বলবে পার্টসের আবার দুই বছর, প্যানেলে চার বছর, এরকম ব্যাগা চোকা করে একটা ওয়ারেন্টি দেবে, যেটাকে আমার ভাষা আমি বলি তেরি বেরি ওয়ারেন্টি।
হুম হুম রাইট, তেরি বেরি ওয়ারেন্টি।
এই তেরি বেরি ওয়ারেন্টি ভাই হবে না, ওয়ারেন্টি হইতে হবে নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা, একবারে সলিড।
সেখানে কি থাকবে, হাইসেন্স বলছে আমার টেলিভিশনের আপনি পাচ্ছেন একদম সলিড গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা,
দেখেন টিভিগুলোর চেহারা দেখলেও বুঝতে পারবেন যে কি চমৎকার কালার, হ্যাঁ।
হুম, একেবারে চকচক করতেছে।
এবং এই টেলিভিশনের ক্ষেত্রে আপনি স্ক্রিন বা প্যানেল যেটা আপনি বুঝেন, তার জন্য চার বছর গ্যারান্টি একদম, সাথে অল স্পেয়ার পার্টস চার বছর, সাথে মাদারবোর্ড সিগনিফিক্যান্ট ভাবে উল্লেখ করা আছে নির্দিষ্ট করে যে মাদারবোর্ডেরও চার বছরের গ্যারান্টি আছে, এবং চার বছরের হোম সার্ভিস সারা বাংলাদেশে পাবেন ঘরে বসে।
হুম, চার বছরের। আচ্ছা, চার বছর। হুম, মাদারবোর্ডের। ভাই এটাই তো চাই, একেবারে ঘরে বসে সার্ভিসটা পাওয়ার জন্য।
এবং এখানেই শেষ না, আরো একটু বলতে দেন আমারে।
হুম, বলেন।
এর সাথে হচ্ছে কি, এই চকচকা টিভিটার আপনার সাথে কিন্তু ফ্রি ওয়াল মাউন্ট কিট পাবেন, সারা বাংলাদেশে ফিটিং ফ্রি।
হ্যাঁ, ফিটিংটাও ফ্রি।
শুধু ঢাকায় না, সারা বাংলাদেশে, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, ওইদিকে পঞ্চগড়, দিনাজপুর, জেনেই যাবেন সব জায়গাতেই আপনার ফিটিং ফ্রি।
হুম হুম হ্যাঁ,
শুধুমাত্র ফ্রি আর ডেলিভারি চার্জটা দিবেন, যাতে আপনি আপনাকে আমি টিভিটা কম দামে দিতে পারি।
ডেলিভারি চার্জটা দিতে হবে। আচ্ছা।
অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে তো আমি দিনাজপুর থেকে কিনলেই ভালো হয়, ডেলিভারি চার্জ লাগবে না।
হুম হুম আচ্ছা।
কথাটা যুক্তিসঙ্গত। এই টিভিটার দাম তো আপনার চুয়ান্ন হাজার টাকা, কিন্তু আমি দিব কয় টাকায় শুনবেন?
হুম কয় টাকায়?
মাথা নষ্ট হয়ে যাবো।
কত থাকবে দাম আজকে?
আচ্ছা, আর একটু পরে বলি, একটু সাসপেন্স থাকুক না, ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটা অনুরোধ করে একটা কথা বলি, কিনতে হবে না, ভিডিওটা দেখলে উপকার হবে।
আচ্ছা, অবশ্যই সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি জিনিস দেখে কিনবেন ফোর কে টিভি? এই টেলিভিশনটা A six F three series four K U H D Google T V. এবার বক্সটা দেখাই, উপরে লেখা আছে হাইসেন্স, পাশে গুগল টিভি।
হুম Google TV.
এর সাথে দুই জিবি র্যাম, ষোলো জিবি রম দেওয়া আছে এবং এর সাথে কিন্তু আপনি চমৎকার একটা ফোর কে টিভি হবে, মডেল হবে A six series, Dolby Vision H D R technology হবে, মানে সাউন্ডটা আপনি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন।
আচ্ছা আচ্ছা। hmm আচ্ছা আচ্ছা আচ্ছা, গেম মোড প্লাসও আছে। আচ্ছা
আচ্ছা, এর সাথে আছে ডলবি অ্যাটমস, এই যে দেখেন, তার মানে আপনি সারাউন্ডিং সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং সাউন্ডটা হবে বেস সহকারে, can can van van করলে হবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা। হুম, মানে শ্রুতি মধুর হবে।
অনেক টিভিতে দেখবেন দেখবেন টিভির সাউন্ড খুব জোরে হচ্ছে, কিন্তু যে গান যখন চালাইছেন তখন আর মজা পাচ্ছেন না, কারণ বেস নাই, বেস তো নাই ভাই।
হুম হুম ক্যাট ক্যাট করে, ক্যাচ ক্যাচ করে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তখন মনে হয়েছে ভাই এর সাথে একটা সাউন্ড সিস্টেম কিনি, বাট হাইসেন্সের এই টিভি কিনলে সাউন্ড সিস্টেম কিনতে হবে না, গ্যারান্টি।
আচ্ছা, এইটার এইটার মধ্যেই দেওয়া আছে।
আমি বলে দিলাম গ্যারান্টি।
আচ্ছা।
গেম মোড প্লাস, অনেকে এখন টিভিতে গেম বানায় আবার ইউটিউবে পোস্ট করে, ফেসবুকে পোস্ট করে, টাকা ইনকাম করে, তাদের জন্য একটা চমৎকার একটা গেমিং টিভি এটা ভাই।
হুম হুম আচ্ছা, রাইট, হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গেমিং টিভি, ও মাই গড।
হ্যাঁ, তার সাথে আছে four K A I up scaler.
আচ্ছা।
আরেকটা তথ্য বাদ গেছে, একটু বলে দিই কেন গেমিং টিভি বলা হয়েছে।
হুম
আচ্ছা, একটু টিভিটার কাছে আসেন।
আচ্ছা
এই এই টেলিভিশনটা উপরে ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লে, বুঝছেন, যাতে ভিডিও ক্রিয়েট করার সময় যাতে পূর্ণাঙ্গ স্ক্রিনটা পায়, বডি যাতে তেমন না আসে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই স্ক্রিন আসবে। হ্যাঁ?
হ্যাঁ, দেখেন স্ক্রিনটা উপরে বসানো, ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লে।
হুম
আমি যদি আরেকটা ব্র্যান্ড না দেখাই নিচে, তাহলে উপর থেকে দেখেন, এটা কিন্তু ভিতরে প্যানেলটা, কিন্তু পিছনের অংশটা কিন্তু ভিতরে প্যানেল।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে দেখেন উপরে উপরে, এটাকে বলা হয় ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লে।
ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এইটা প্যানেলটা কিন্তু উপরে। আচ্ছা আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে এই টেলিভিশনটা সিক্সটি হার্জের টিভি।
আচ্ছা, সিক্সটি হার্টজ।
যখন গেমিং টিভি বলা হয়েছে কিনা জানেন?
হুম
কারণ হচ্ছে কি, এই টেলিভিশনটা যখন আপনি গেম খেলতে যাবেন তখন অনেক গেমসই হান্ড্রেড টোয়েন্টি হার্টজ লাগে, এই যে সিক্সটি হার্টজ।
লাগে তো, হ্যাঁ, কিন্তু এটাতে এটাতে তো সিক্সটি হার্টজ। হ্যাঁ,
তো এটার মধ্যে একটা মেকানিজম ইঞ্জিন গ্রো করা আছে, সেটা হচ্ছে এআই আপ স্কেলার দিয়ে করা।
আচ্ছা,
যখন আপনি কোনো গেমসকে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের গেমসকে আপনার এইচডিএমআই কেবল দিয়ে ইম্পোর্ট দিবেন, তখন ও হান্ড্রেড টোয়েন্টি হার্টজে ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিক্যালি।
হুম আচ্ছা, মানে অটোমেটিক।
এই জন্য এটাকে বলা হয়েছে গেমিং টিভি।
আচ্ছা
হ্যাঁ, গেম মোড প্লাস দেওয়া আছে, four K A I up scaler আছে, ঘোলা ভিডিওকে ঝকঝকা দেখাবে, ঘোলা ভিডিওকে ঝকঝকা দেখাবে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম ঘোলা ভিডিওকে ঝকঝকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর সহজ ভাষায় বলি, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এইটা তো সবাই বলে আমার টিভিতে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, রিমোটে ভয়েস কন্ট্রোল, এগুলো কমন, রিমোটে ভয়েস কন্ট্রোল আছে।
হুম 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 হুম
আর টিভিতে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে রোবটের টিভি। টিভি আপনার কথা শুনবে।
রোবটের।
টিভিকে যদি বলেন হে হে গুগল প্লে অমুক ভিডিও, সে করবে।
কিন্তু এগুলো তো টিভির কাছে গিয়ে বলতে হয়, তাহলে তো আর হ্যান্ডস ফ্রি।
কানে কানে বলতে হয়, মনে হয় যে প্রাইভেটলি কারো কানে কানে বলতেছেন আমি তোমাকে ভালোবাসি, জোরে বলা যাবে না।
হ্যাঁ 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 হুম
এইটা না, হাইসেন্সকে বলবেন আমি তোমাকে ভালোবাসি দূর থেকে, কারণ হাইসেন্স বলছে আমার টেলিভিশনে যে ইঞ্জিনটা সেট করা হয়েছে সেটা হচ্ছে ফার ফিল্ড ভয়েস কন্ট্রোল।
হুম আচ্ছা আচ্ছা,
আপনি দূর থেকে বললেও টিভি কিন্তু আপনার কথা শুনবে, হ্যাঁ, এবং তার পাশাপাশি প্রতি উত্তর করবে।
যত দূর থেকেই বলি। আচ্ছা আচ্ছা,
তাই কথা বলার সময় সাবধান, উল্টাপাল্টা কথা বললে কিন্তু বাসার সব লোক কিন্তু জেনে যাবে, কথাটা মাথায় রাখবেন।
শুনে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি এই টেলিভিশনটার সাথে কিন্তু কানেক্টিভিটি পাচ্ছেন আপনার ব্লুটুথের মাধ্যমে, আপনি অল টাইপস অফ কানেক্টিভিটি নিতে পারতেছেন, সাউন্ড সিস্টেম এভরিথিং।
হুম আচ্ছা
সাথে ক্রোমকাস্ট বিল্ট ইন পাচ্ছেন আপনি স্ক্রিন শেয়ার করার জন্য অ্যান্ড্রয়েড ফোনে, অ্যাপেলের জন্য অ্যাপেল এয়ারপ্লে সিস্টেম দেওয়া আছে, নেটফ্লিক্স, এগুলো তো বেসিক সবার জন্য, এখানে আর না গেলাম।
আচ্ছা, নেটফ্লিক্স, ইউটিউব প্রাইম ভিডিও এগুলো তো বেসিক। আচ্ছা
এইগুলো ফিচার্স কিন্তু পাচ্ছেন এই television A six F three তিনটা সাইজ হয়, একটা তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন,
তেতাল্লিশ এই টিভিটার দাম নিচ্ছি বাজারে সবার চেয়ে কম দামে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকায়।
কেউ দিতে পারবে না, হোলসেলও দিতে পারবে না, আমি বলে দিলাম।
আচ্ছা,
এক দুই, এটার যারা পঞ্চাশ ইঞ্চি নেবেন, পঞ্চাশ ইঞ্চি এ সিক্স এফ থ্রি দাম থাকবে মাত্র আপনাদের জন্য পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
আর যারা পঞ্চান্ন ইঞ্চি নেবেন তাদের জন্য পঞ্চান্ন ইঞ্চি এ সিক্স এফ থ্রি দাম থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি আসলে এটা এখন অ্যাভেলেবল নাই।
আচ্ছা, অনেকে তো বত্রিশ ইঞ্চি টিভিও চাইবে, হাইসেন্সের আছে। আচ্ছা,
আর আরেকটু কম বাজেটে নিলে হাইসেন্সের অ্যান্ড্রয়েড এই টিভিটা নিতে পারবেন টু কে টেলিভিশন, দাম নিচ্ছি একদম কম দামে মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
হুম, তেতাল্লিশ ইঞ্চি
তেতাল্লিশ ইঞ্চি টু কে টেলিভিশন, চার বছর গ্যারান্টি থাকতেছে, থাকবে।
টু কে টেলিভিশন, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে। আচ্ছা,
এবার আসি আর একটু বড় টিভিতে, যারা একটু বড় টিভি নিতে চান, এইবার যেহেতু শারদীয় পূজা চলতেছে এবং বিভিন্ন উৎসব চলতেছে, বড় টিভি লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ
পঁয়ষট্টি ইঞ্চি এ সিক্স এন, এই যে টিভিগুলো দেখেন, এই যে এ সিক্স এন লেখা আছে, এই এই টিভিটা পড়বে আপনার পঁয়ষট্টি ইঞ্চি এ সিক্স এন নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার। আচ্ছা
আর four K U H D Google T V, চার বছর গ্যারান্টি কিন্তু।
আচ্ছা,
এই টিভিটা যারা পঁচাত্তর ইঞ্চি নেবেন আপনার পঁচাত্তর আপনার নিতে পারবেন চিপেস্ট প্রাইসে এ সিক্স এন। ভাই এ সিক্স এন মডেল নাম্বারটা দেখাই দেন, হ্যাঁ এই যে দেওয়া আছে নিচে মডেল নাম্বারটা দেখাই দেন।
পঁচাত্তর ইঞ্চি। আচ্ছা, হুম,
হ্যাঁ, পঁচাত্তর এ সিক্স এন এর দাম নিচ্ছি এক লক্ষ সতেরো হাজার পাঁচশো।
এক লাখ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এবার আসি হাইসেন্স যেভাবে ওয়ার্ল্ড মার্কেটে নাম্বার ওয়ানে আসলো সেই গল্পটা এক মিনিটে বলি।
আচ্ছা, হুম, আচ্ছা
সেটা হচ্ছে হাইসেন্স অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছে, কিন্তু বাজারে যখন সে উঠতে পারতেছিল না, সে তখন দেখলো ওয়ার্ল্ড মার্কেট তখন চলছে কিউএলইডিতে।
আচ্ছা,
ফোর কে দুইটা ভার্সন হয় ভাই, একটা হলো ফোর কে টিভি আর হলো ফোর কে আপনার কিউএলইডি টিভি।
কিউএলইডি টিভি, হ্যাঁ,
আগে আমরা ইউএইচডি টিভি দেখাইলাম, এই ইউএইচডি টিভি অনেকগুলা দেখছেন কিন্তু, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার।
হুম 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 হুম,
এবার দেখেন রাজার রাজা QLED one point seven billion কালারে তৈরি করা কোয়ান্টাম ডট প্যানেল, তার সাথে হলো হান্ড্রেড টোয়েন্টি রিফ্রেশ রেট এবং ওয়াইফাই সিক্স দেওয়া আছে এবং ফার ফিল্ড ভয়েস কন্ট্রোল পাবেন।
QLED। আচ্ছা,
টেলিভিশনটা কিন্তু আপনার জন্য পনেরো পনেরো তিরিশ ওয়াট বিল্ট ইন আছে, সাথে ডলবি ভিশন, ডলবি এইচডি আপনার অ্যাটমোস পাচ্ছেন, যার ফলে সারাউন্ডিং সাউন্ড সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা।
মানে এক কথায় যদি আমি বলি, বাজারে সেরা টিভির যে সমস্ত ফিচার্স তা আপনি হাইসেন্সে এ টু জেড পাচ্ছেন।
হুম আচ্ছা
হাইসেন্স কিনতে আসলে আপনাকে খুঁজে বের করতে হবে কি নাই তাই,
আচ্ছা, এইটা খুঁজতে হবে, কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু সবকিছু একটা।
কি নাই তাই খুঁজেন আপনি। এভরিথিং একটা বক্সে, quality product, price reasonable, everything.
আচ্ছা।
এইটার দাম নিচ্ছি পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, এই যে বক্সটা দেখেন, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি, দাম নিচ্ছি আমরা মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা, ছিয়ানব্বই হাজার পাঁচশো।
দাম হচ্ছে, মডেল হচ্ছে পঁয়ষট্টি কিউ সিক্স এন।
আচ্ছা,
এই টেলিভিশনটা যারা এইটটি ফাইভ কিনবেন, চমৎকার একটা টেলিভিশন, দাম নেব দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
পঁচাশি। আচ্ছা,
আপনার কিউ সিক্স এন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, এখানেই শেষ করবো না।
আচ্ছা,
যারা একটু ওয়াশিং মেশিন চাচ্ছেন তারা এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন, সাড়ে দশ কেজি ইনভার্টার টেকনোলজি আপনার নিতে পারবেন সবচেয়ে কম দামে, এবং এর সাথে কিন্তু বারো বছর গ্যারান্টি।
হুম হাইসেন্সের। হুম বারো বছরের।
হ্যাঁ, এইটার দাম নিচ্ছে কত জানেন?
ও মাই গড, কত কত থাকবে?
পানির দাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এবং হাইড্রোলিক ছেড়ে দিবেন, সুন্দরভাবে পড়বে।
সাড়ে দশ কেজি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটা হচ্ছে হুম রাইট রাইট।
আপনার বাচ্চা কাচ্চা অনেক সময় আছে না, ছেড়ে যায়, ঠাস করে পরে ভেঙে যায়, কোনো ভয় নাই।
আচ্ছা,
এবং বারো বছর গ্যারান্টি এবং ফ্রি ইনস্টলেশন সারা বাংলাদেশ, শুধু ডেলিভারি চার্জ দিবেন।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, মন থাকবে তো বলেন? পাঁচশো। আর যারা হায়ারটা নিতে চাচ্ছেন, হায়ারেরটাও আছে, একটু দেখাই দিই।
হুম হুম
হায়ারের এই মোশন, ডিরেক্ট মোশনের এটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজারে, দশ বছর গ্যারান্টি।
পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আর হাইসেন্সের একটা স্পেশাল প্রোডাক্ট দেবো আপনাদের।
আচ্ছা, হাইসেন্সের।
বগারো টিভি তো দেখছেন, একটা ডাবল ডোর ফ্রিজ নেন ভাই, বারো বছর ইকো ইনভার্টার টেকনোলজি, সব কিছু একদম আধুনিক।
আচ্ছা, ডাবল ডোর, বারো বছর।
হ্যাঁ, ইউরোপের number one brand.
আচ্ছা,
Fridge freezer দুইটা অপশন পাবেন, মোড পাবেন, পাওয়ার পাবেন।
হুম আচ্ছা, ও রে,
ফ্রিজটা ভিতরে দেখাই, চমৎকার ডিপের অংশটা দেখেন, আর এইদিকে পুরোটাই নর্মাল। দেখেন আপনার মাল্টি ফাংশন সিস্টেম, চমৎকার কুলিং হবে। নিচের বক্সগুলো দেখেন, একদম ফিনিশিংটা দেখেন।
কত লিটার এটা?
আ এই তো পাঁচশো আশি লিটার। এবার আপনার মানে আমি বলবো যে বর্তমান সময় যারা বাসা সাজাতে চান, গোপনভাবে কথাটা বলে দিই, এক তেমন প্রাইস দিব মাথা নষ্ট হবে, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা দাম।
পাঁচশো আশি। হুম আচ্ছা,
আসতে বললাম, হ্যাঁ এটা জোরে বললে সবাই জেনে যাবে, না জানলে হবে না, কারণ মাল তো বেশি স্টকে নাই, আছে বিশ পঁচিশ পিস, নিয়ে যাবেন মাত্র ছিয়ানব্বই হাজারে, গ্যারান্টি কিন্তু বারো বছর।
ছিয়ানব্বই হাজার। ভাই সবাই তো জানার দরকার। আচ্ছা, বারো বছর।
ইকো ইনভার্টার টেকনোলজি, বাসা ভর্তি ইলেকট্রনিক্স, দুনিয়ার বিদ্যুৎ বিল আসে, এই জন্য আমরা নিয়ে আসছি কি দেখছেন, ইনভার্টার টেকনোলজির ফ্রিজ, inverter washing machine, inverter A C, one point five ton, কত জানেন?
হুম আচ্ছা, washing machine, inverter A C, কত?
তিপ্পান্ন হাজার, সারা বাংলাদেশের ডেলিভারি ফিটিং ফ্রি।
মাত্র তিপ্পান্ন হাজার, sixty percent, yes sixty percent আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, মাসে বিল আসবে আটশো থেকে এক হাজার।
দেড় ton. আচ্ছা, আটশো থেকে এক হাজার টাকা বিদ্যুৎ বিল মাসে।
এক এবার আপনি কি হাইসেন্স কিনবেন কি কিনবেন না, এবার আপনি উত্তর দেন।
অবশ্যই অবশ্যই হাইসেন্স কিনবো। তাহলে এইগুলা অনলাইনে কি অর্ডার করা যাবে কিনা?
আচ্ছা, যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হুম।
আর অ্যাড্রেসটি বলে দিচ্ছি, খুবই সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ সকলেই চিনেন, ঠিক তার উত্তর পাশে যে আমাদের মার্কেটটা, doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায় ব্র্যান্ড বাজার। এখানে আসলে দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আর যারা কথা বলতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার একটা ফোন দিবেন, ভিডিও কলে দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।